এখানকার অবস্থা এমন, নামে ফাস্ট ক্লাস পৌরসভা, কিন্তু সেবার মান যেন থার্ড ক্লাসেরও নিচে। ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভা কাগজে কলমে প্রথম শ্রেণির পৌরসভা হলেও বাস্তবে সেবার মান তলানিতে গিয়ে ঠেকেছে বলে মন্তব্য বাসিন্দাদের। ভাঙাচোরা রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা, আর বর্ষায় তো কথাই নেই। ঘর থেকে বের হওয়া মানেই যেন কাদা পানির সঙ্গে লড়াই। আর এই দীর্ঘদিনের অব্যবস্থার বিরুদ্ধে এবার পৌরবাসী প্রতিবাদ করলেন একেবারে অভিনব কায়দায়। শহরের আরপাড়া সড়কের ওপর একটি গর্তে মাছ ছেড়ে দিয়ে যেন পৌরবাসী বললেন, দেখুন, এগুলো আর রাস্তা নয়, হয়ে গেছে পুকুর। বর্ষা আসলেই রাস্তার পানি জমে থাকে দিনের পর দিন, কারণ ড্রেন দিয়ে পানি বের হওয়ার কোনো উপায় নেই। হাসপাতাল সড়ক, কলেজ রোড, থানা রোড সবখানেই জমে থাকে পানি। গত এক বছর ধরে রাস্তাগুলোর এমনই বেহাল দশা। পৌরসভার দায়িত্বে আছেন ইউএনও, কিন্তু স্থানীয়দের অভিযোগ তাকে একদিনের জন্য দেখা যায়নি সড়কে। এলাকাবাসীর কষ্টও শোনা হয়নি তার। এই অনুন্নয়ন, অবহেলা আর নীরবতা সব মিলে এখন ক্ষোভে ফুঁসছে পৌরবাসী।